গাড়ি পুরনো হলে সেটাকে পাঠানো হয় রিসাইকেল সেন্টারে। গাড়িকে দুমড়ে মুচড়ে বের করে নেওয়া হয় দামি ও দরকারি সব ধাতু। একটি সাধারণ ছোট গাড়ি রিসাইকেল করে পাওয়া যায় প্রায় 36 KG rubber, 70 KG plastic, 740 KG লোহা এবং প্রায় 100 কেজি অ্যালুমিনিয়াম। কিন্তু নতুন জ্বালানি তথা বিদ্যুৎ চালিত স্মার্ট গাড়িগুলোকে আগের পদ্ধতিতে রিসাইকেল করতে গেলে অপচয় হবে অনেক যন্ত্রাংশ। এগুলোর রিসাইকেল প্রক্রিয়া তাই ভিন্ন। এ কারণেই সাংহাইতে এখন বাড়ছে এনইভি রিসাইকেল সেন্টার।
新能源汽车拆解呢，主要分为
এনইভির রিসাইকেল প্রক্রিয়ায় প্রথমে এর ব্যাটারির নিরাপদ অপসারণ করতে হয়। এরপর সরানো হয় বর্জ্য তেল ও ফ্রেয়ন। সাধারণ গাড়ি আর এনইভির রিসাইকেল প্রক্রিয়ায় বড় পার্থক্যটা হল পাওয়ার ব্যাটারির নিরাপদ ব্যবস্থাপনা। এ কাজে একটি নিরাপদ ডিসচার্জ প্রক্রিয়া অনুসরণ করতে হয়। বিশেষ যন্ত্রপাতিরও দরকার হয়।
需要有专用的工具，以及呢防护措施。
প্রচলিত জ্বালানি চালিত গাড়ির তুলনায় এনইভির রিসাইকেল প্রক্রিয়ায় সাবধানতা অবলম্বন করতে হয়। এটি ঠিকভাবে রিসাইকেল করা না হলে পরিবেশ দূষণের ঝুঁকি বাড়ে। এ সংশ্লিষ্ট শিল্পের চেইনকে শক্তিশালী করা তাই বেশ গুরুত্বপূর্ণ। সাংহাইয়ের কিছু এনইভি রিসাইকেল প্রতিষ্ঠান সক্রিয়ভাবে তাদের রিসাইকেল কার্যক্রম নেটওয়ার্ক উন্নত করছে। তারা ঘরে ঘরে গিয়েও পুরনো গাড়ি সংগ্রহ করছে এবং গাড়ি নির্মাতাদের স্বয়ংক্রিয় রিসাইকেল সিস্টেম তৈরিতে উৎসাহ দিচ্ছে। এনইভির ক্ষেত্রে যন্ত্রাংশ বিনিময় প্রক্রিয়ার কারণেও উন্নত হচ্ছে রিসাইক্লিং কার্যক্রম। বিদ্যুৎচালিত গাড়ির ব্যাটারি রিসাইক্লিং পরিবেশের পাশাপাশি বাজার সুরক্ষার জন্য জরুরি। চীনে এখন এ ধরনের ব্যাটারি রিসাইকেল করার মতো 156টি প্রতিষ্ঠান আছে। গাড়ির ব্যাটারিগুলোকে রিসাইকেল করে ব্যবহার করা হচ্ছে বিদ্যুতের স্টোরেজ, বেস স্টেশনে পাওয়ার সাপ্লাই এবং অল্প গতির বৈদ্যুতিক গাড়িতে। আর রিসাইকেলের এ কাজে এগিয়ে আছে সাংহাই, কারণ শহরটিতে আছে ৮টি বড় গাড়ি নির্মাতা এবং ৬ শতাধিক দেশীয় আন্তর্জাতিক যন্ত্রাংশ কোম্পানি। এমনকি গত বছর শহরের এনইভি উৎপাদন ১২,৮০,০০০ ইউনিটে পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় ৩৫% বেশি। Afrin Mim, CMG Bangla.